দুবাইয়ে চিকিৎসা শেষে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়েছেন সদ্য কারামুক্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Lutfuzzaman Babar. পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাওয়ার পথে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে দুবাইয়ে চিকিৎসা দেওয়া হয়। পরে আট ঘণ্টা চিকিৎসা শেষে জেদ্দার উদ্দেশ্যে রওনা দেন তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন ছেলে লাবিব বিন জামান ও মৌলভীবাজার জেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহিম রিপন। জেদ্দা বিমানবন্দরে পরিবারের সদস্যরা তার অপেক্ষায় রয়েছেন। এর আগে সপরিবার ঢাকা থেকে জেদ্দা যাওয়ার পথে এয়ারলাইন্সে হঠাৎ তার প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। পরে দুবাইয়ে বিমান অবতরণের পর বিমানবন্দরের কাছে একটি ক্লিনিকে তাকে নেওয়া হয়। সেখানকার চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে হাসপাতালে ভর্তির পরামর্শ দেন। এ সময় তাকে দেখতে যান সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক জাকির হোসেন। সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক জানান, দুবাই হাসপাতালে জরুরি বিভাগে প্রায় আট ঘণ্টা চিকিৎসা নেন Lutfuzzaman Babar. সেখানে চিকিৎসকরা তাকে নিবিড় পরিচর্যায় রাখেন। পরে তিনি সুস্থতা অনুভব করলে তাকে সৌদি আরবে যাবার অনুমতি দেওয়া হয়। পরে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি দুবাই থেকে জেদ্দার উদ্দেশ্যে রওনা দেন।